ঈদ মানেই এখন প্রেক্ষাগৃহে শাকিব খানের দাপট। ঈদের দিন তাণ্ডব মুক্তি পেতেই প্রায় প্রতিটি শো যেমন হাউসফুল, তেমন দর্শকদের প্রতিক্রিয়াও দেখার মতো।
এক কথায় ফাটাফাটি।
খুব ভালো, ফাটাফাটি।
শাকিব তো বটেই, জনপ্রিয় দুই মুখ আফরান নিশো ও সিয়াম আহমেদও করছেন বাজিমাত। সামাজিক মাধ্যমে মেগাস্টারের পাশাপাশি এখন চলছে নিশো সিয়াম বন্দনাও। দর্শকদের কেউ কেউ বলছেন ম্যানস অব the match. একদিকে তাণ্ডব মুক্তির কয়েক ঘন্টার ব্যবধানে দর্শকদের এমন হাজারো মন্তব্য ভেসে বেড়াচ্ছে সামাজিক মাধ্যম জুড়ে, অন্যদিকে দর্শকদের সঙ্গে মতবিনিময়ে সশরীরে ছুটে যান ছবির পরিচালক রায়হান রাফি, প্রযোজক শাহরিয়ার শাকিল এবং অভিনয়শিল্পী সাবিলা নূর ও জয়া আহসানরা।
অলরেডি আজকে এবং কালকে।
এমন অবস্থায় দর্শকদের উন্মাদনা ও চাপ দেখে শো বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে তাণ্ডব কর্তৃপক্ষ। শনিবার বিকেলে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে রায়হান রাফি জানালেন, সিঙ্গেল স্ক্রিনে যেমন তাণ্ডব চলছে, সিনেপ্লেক্সের প্রতিটি শাখায়ও তেমনই হাউসফুল শো যাচ্ছে। এমনকি সিনেপ্লেক্সের ঈদের প্রথম 3 দিনের অগ্রিম টিকিট প্রায় শেষ। এদিকে তাণ্ডবের প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, আমার বিশ্বাস দর্শকদের যে আগ্রহ দেখা যাচ্ছে তাতে তাণ্ডব সিনেপ্লেক্সের ইতিহাসের অন্যতম সর্বোচ্চ সংখ্যক শোয়ের ছবি হয়ে উঠবে। 139টি হলের মধ্যে 133টি হলে ছবিটি মুক্তি পেয়েছে। প্রত্যেক জায়গা থেকে অভাবনীয় সাড়া পাচ্ছি। শুধু প্রথম দিনেই সিনেপ্লেক্সে 28টি শো ছিল, দ্বিতীয় দিন থেকে সেটি বাড়িয়ে 35টি শো করা হচ্ছে। উল্লেখ্য, রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় শাকিব, সাবিলা, জয়া ছাড়াও অভিনয় করেছেন ডক্টর এজাজ, রোজি সিদ্দিকী, SF Naim প্রমুখ। ছবিটি প্রযোজনা করেছেন SBF Alpha I Entertainment Limited. সহ প্রযোজনায় আছে দেশের জনপ্রিয় OTT platform চরকি। সহযোগিতা করছে দীপ্ত।
নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।